নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেকক্ষণ আগের থেকেই দিনটা আমার শুরু হয়ে গেছে। এখন বাজে দশটা কুড়ি। এখন আমার তো সকালে টিফিন টিফিন খাওয়া এভরিথিং কমপ্লিট, রান্না টান্না সব কিছু। তো একটু পরে যদি আমার বড় সময় পায় তো একটু বাজার করতে যাবো দুজনে। আজকে বাজার করতে বেরোবো। দেখুন জানলাটার কাছে বসে, রোদের জন্য না এই দিকটা দেখাতে পারি না, কিন্তু এখন এত ভালো লাগে বাস বাইরেটা। আর শীতকাল তো সব গাছপালাগুলো যেন মানে এক কুয়াশাতে ভিজে ভিজে থাকে, তো ধুলোবালিগুলো সব পরিষ্কার হয়ে গেছে, তো খুব সুন্দর। তো মানি প্ল্যান্টগুলোকে একটু আবার একটু যত্ন করতে হবে, ঠিকঠাক করতে হবে। তো এখানে জামা টামা বের করে রেখে দিয়েছি, যখন যাব তখন পরবো। বাসন্তী দিরও কাজ প্রায় শেষের পথে হয়ে গেছে। শ্যামলদা সকালবেলা এসেছিলো, তো অনেকগুলো ফুলকপি, বাঁধাকপি আর বেগুন দিয়েছে চারটে। একটা বাসন্তী দিকে বাঁধাকপি দিয়ে দিলাম, আর মেজো যাদের একটা বাঁধাকপি দিয়ে দেবো। আর আজকে রান্না করেছি হচ্ছে অনেক কিছু, তার মধ্যে পেঁপে সিদ্ধ টিদ্ধ সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজা করেছিলাম, সেগুলোও খাওয়া কমপ্লিট হয়ে গেছে রুটির সাথে। তো এইখানে দেখুন পটল ভাজা এখনও রয়েছে, এক বাটি পটল ভাজা করেছিলাম, মানে অনেকগুলো পটল ভেজেছিলাম। আর কদবেলটাকে বের করে রেখেছি, বের করে না রাখলে খাওয়া হয় না। আর এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছি, বাঁধাকপিটা ভালো হয়েছে আজকে খেতে, তাই শ্বশুরকেও একটু দেবো। আর আজকে দই আর গন্ধরাজ লেবু দিয়ে রুই মাছ করেছি। এই যে শ্বশুরকে একটা দেবো, মেজো জায়ের ছেলেকে একটা দেবো, বনিকে একটা মাছ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে রান্না, তাও অনেক পদেরই হয়ে গেছে। আর ভাত রুটি তো যেমন হয় তেমন হয়েছে। তো আসি নিচের থেকে, ওই মাঠেও একটু যাব, দেখি ওর কাজ মিটলো কিনা, কারা এসছে আবার কথা বলতে গেল। তো চশমাটা নিয়ে যাই, চশমা ছাড়া চোখে কোনো কিচ্ছু এখন আর দেখতে পাই না। তো চলুন একটু বাইরে আসলাম, একটু মাঠে যাব। সকালবেলাও গেছি, গিয়ে ফুল টুল তুলে টুলে এসেছি, তখন তো সব কাজ করতে চলে এসেছিলো। তো এখন একটু বাজারে যাবো, একটু মাছ এনে না রাখলে সবজি মোটামুটি অনেকটাই আছে, একটু আলু পেঁয়াজ টেয়াজও আছে সবই, আবার একটু অল্প অল্প এনে রাখবো একটা সপ্তাহের মতন। দুটো পদ্ম ফুল পেয়েছিলাম যখন সকালে ফুল তুলতে এসেছি, দেখি দুটো গান কড়ি কমে গেছে। আর ছোটো গাছ তো নতুন গাছ, খুব একটা ঝাঁকড়াও হয়নি। পড়ে পড়ে কি অবস্থা, পুকুরটায় জল হ্যাঁ দিয়েছে মনে হয়। এই এদের রান্নাবাড়ি হয়ে গেছে বলে যাচ্ছি, মনে হচ্ছে কিরাম তালকাটা চোখে দেখি না তো, চশমা পরেও দেখি না, এমনিতে তো দেখি না, চশমা পরেও দেখি না।
ওই তুমি ডিমের খোলা জমাচ্ছ কেন? গাছের গোড়ায় দেবে তাই? গুড় পায়রা কি করবে?
পায়রা খাবে, পায়রা ক্যালসিয়াম কম হয়ে গেছে, ডিম পারলে ডিমগুলো শুকিয়ে যাচ্ছে।
তো তোমার পায়রা পোষো?
আটটা দশটা আছে।
আমার স্কুলে ওই সিক্সের ঘরের সামনে একটা পায়রা দুটো ডিম দিয়েছে, আর ওই এখন ওম দিচ্ছে, এখনো বাচ্চা ফোটেনি এখন, কিন্তু কদিন ধরে দেখছি মানে কদিন ধরে দেখছি উঠছেই না। ও পুজোর ছুটিতে মানে ডিমটা পেরেছে জানো। দেখি কালকে গিয়ে একটু রোডে নাড়িয়ে দেখবো খুনি, আমি সেদিনকে ছবি তুলে নিয়ে আসনি। আর এই যে ঠাম্মা কাঠে ভাত করছে এখানে, সে আবার কতগুলো কাগজি লেবু দিল, ওদের বাড়ির থেকে নিয়ে এসেছিল। কালকে দেখুন ভেন্ডি তুলেছি, দেখিনি, এখানে দুটো ভেন্ডি দেখছেন, কালকে ভাজা করেছিলাম, ভেন্ডি বুড়ো হয়ে গেছে। নিজের গাছের সবজি খাওয়ার তার টেস্ট, স্বাদ সব কিছু তার স্বাদই আলাদা। চলুন আজ মেজোজাদের ওই জমির ওই দিকটায় যাব। ওদের ওখানে না একটা বিলাতি আমরা গাছ লাগিয়েছে, হয়নি নাকি পারে না কে জানে, ওনার ডিম তারও কাছে চলুন মাঠে, তাহলে একটু মনে সাহস আছে। দেখুন ডাবের কড়াগুলো সব ইঁদুরে খেয়ে খেয়ে কি অবস্থা, এই জন্য আমাদের ইঁদুর ছাড়ে না, প্রচুর বড় বড় ইঁদুর। চলুন দেখে আসি। দেখুন এই লম্বু কাঠটা পুরো আমার নাইটিতে পেঁচিয়ে গেছিল, আর ওই ভয়তে মানে চিৎকার ভাবছি মানে সাপ মনে হয় আসছে, সরসর সরসর করে। কি বলুন তো, একা একা আসতে প্রচুর ভয় লাগে। পেয়ারা গাছগুলো আমাদের এখানে দেখুন প্রচুর, আমাদের জমিটাতেও ছিল, সব কেটে দিয়েছে, আপনি আপনি পরে পরে প্রচুর পেয়ারা হয়। দেখুন একটা দুটো পেয়ারা বড় হয়ে গেছে, ফল সারা ইয়ে থোকা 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 থোকা, প্রচুর পেয়ারা প্রচুর। এই যে দেখুন এখানে ডালে ডালে পেয়ারা ভর্তি, একটা দুটো উপরে বড় বড়ও আছে। ওই যে তোমার তেমন স্কুলেও নিয়ে যায়নি, খায় খায়ও নি, আবার ডালে গুঁতো মুতো লাগলেই ভয় লাগছে। এই এখনও তো প্রচুর ডেউয়া গাছে, হুম এখনও ডেউয়া আছে। ডালটাতে প্রচুর ডেউয়া হয়েছে দেখুন, এখনও থোকায় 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 কাঁচা কাঁচা ডেউয়া, মনে হয় সারা বছরই হচ্ছে নাকি। আর এখন এই মাঠটার মধ্যে না অনেকে জায়গা কিনে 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 বাড়ি তৈরি করে ফেলেছে। চলুন এখন একটু বাজার করতে হবে, অল্প অল্প কিনবো, মাছও অল্প কিনবো, সবজি প্রচুর আছে, দু চারটে কিনবো। আমার শ্বশুর বসে রয়েছে এখানে। এখানে পেটে আস। তো চলে এসেছি বাজার করে, হাঁপিয়ে গেছি। শীতকাল, আর শীত তো সেইভাবে নেই। আজকে মাছ এনেছি, কাতলা মাছ, চেলা মাছ আর শঙ্কর মাছ। আজকে আর জ্যান্ত মাছ কিনিনি, কারণ গত সপ্তাহে সব জ্যান্ত মাছ খেয়েছিলাম। এই যে আজকে বাজার আমার, শশা কিনেছি, এই বেগুনগুলো পোড়া খাওয়ার জন্য কিনেছি, শ্যামলদা কালো বেগুন দিয়ে গেছে, এগুলো এনেছি পোড়া খেতে ভালো, এগুলো বীজ কম হয়। পেঁয়াজ কলি আসলো, মূলো, ধনে পাতা, কাঁচা লঙ্কা ভেতরে আছে, ওটা বেটে ফেলবো আজকে, আর এটা এমনি রেখে দেবো খাওয়ার জন্য। করলা এরকম বড় বড় কচি কচি করলা অনেকগুলো কিনেছে আমার বর। কচু নিয়েছি দেড় কেজি মতন। আর এখানে দেখুন এই সাদা এখন নতুন পেয়ারা বেরিয়েছে না, ডাঁশা, চারটে পেয়ারা নিয়েছি, তো আমার শাশুড়িকে একটা দিয়ে এসেছি। আর এখানে পেঁয়াজ কিনেছি দু কিলো। আর এই রসুন, রসুন বড় বড় কোষের আছে, কিন্তু এই রসুনগুলো এনেছি মাংসে গোটা খাওয়ার জন্য। আর দু কিলো আবার চন্দ্রমুখী আলু নিয়ে এসেছি। আজকে বেশি মাছ আনিনি, একটু অন্য টাইপের মাছ এনেছি, যেহেতু গত সপ্তাহে টানা জ্যান্ত মাছ খেয়েছি। আজকে কাতলা মাছ আছে আপনার, পরে দেখাবো খুনি খুলে, কাতলা মাছ, চেলা মাছ আর শঙ্কর মাছ। তো দেখাই এখানে যা সবজি দেখছিলেন পাতানো, সব কিছু গোছানো হয়ে গেছে। এই যে খোসা টোসাগুলো এখানে তৈরি, আর এখানে কাঁচা লঙ্কাগুলো ঢেলে রেখেছি, সন্ধ্যাবেলা বোটগুলো ছাড়াবো। আর কয়েকটা বড় বড় রসুন আপনার বের করে রেখেছি, কটা বের করেছি, চারটে পাঁচটা, পাঁচটা রসুন বের করে রেখেছি, এগুলোর আজকে ছাড়িয়ে রেখে দেবো কিছু। আর এখানে মাছগুলোকে সব ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন লবণ হলুদ মাখিয়ে ডিপের মধ্যে রাখবো, কারণ এই ডিফ্রস্ট করার জন্য ফ্রিজ দিয়েছি তো, পুরো বরফ গলছে, তাহলে লবণ হলুদগুলো ধুয়ে যাবে। তাই সব এখন কন্টেনারে করে ডিপে ঢোকাবো। কালকে তারপরে সন্ধ্যার পরে যদি পারি সময় পেলে বের করে করে ভাগে ভাগে রাখবো। দেখুন ওখানে একটা হনুমান বসে গোপাল কলা দিচ্ছে, কলা খাচ্ছে। এখন পুরো খাওয়া পায় না তো, লোকালয়ে চলে আসে। দেখুন রাস্তার ওইখানে একটা হনুমান বসে আর গোপাল এতক্ষণ কলা দিল। এখন একটু ভাত খেয়ে নেবো, দুপুরের ভাত, তাও আড়াইটা বেজে গেছে আজকে। তো মাইক্রোওভেনে একটু গরম বসিয়ে দিয়েছি, কারণ অনেক সকালে তো ভাতটা করা হয়, পুরো ঠান্ডা হয়ে যায়, ভাত খাওয়াই যায় না। কেন বলুন তো, স্কুলে যাই সেটা নিয়ে যাই একরকম, কিন্তু বাড়ি থেকে ঠান্ডা ভাত খাবো ওই জন্য মাইক্রোওভেনে গরম করা সহজ, ওই জন্য একটু গরম বসিয়ে দিলাম। লোকে এখন বের করে একটু মূলোর বড়া করবো ভেবেছিলাম, তা আর করে উঠতে পারিনি। বললাম একটু ওষুধ আনো,
বাস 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 বাস, বাস। কালকে মাছটা নেই?
হ্যাঁ, মাছের ঝোল ভেতরে।
কালকে মাছটা তো ভালো খাচ্ছি।
তুমি এই খাবা না?
না।
তো একটু শসা আর পেয়ারা কেটে নিয়েছি, অর্ধেকটা কেটেছি। পেয়ারাগুলো অনেক বড়, যে নতুন সাদা সাদা পেয়ারা বেরিয়েছে সেইগুলো। তো আজকে একা একা যেহেতু একটু কফি খেতে ইচ্ছে হলো না, একটু কফিই খাই। তা মাকে নিচে ফোন করেছে, আমি বলছি, মা তোমরা খাবে? তা মা খেতে চাচ্ছিল না, বাবুই খাবে বললো। তাই বললাম না তুমিও একটু খাও। এখানে কফির সাথে একটু দুবাটি মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়ির সাথে আমার যে মিষ্টি চানাচুর সেটা নিয়ে এসেছি। ভীষণ ভালো খেতে এই মিষ্টি চানাচুরটা। তো এইটা দিয়ে এই যে মুড়ি খাবো, এই যে শ্বশুর শাশুড়িটা। তো চলুন আমার কফি আর মুড়িও নিয়ে এসেছি, এখন একটু খেয়ে নিই। তো এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে বর নেই, ওর এক জায়গায় নেমন্তন্ন আছে আর কাজও চলছে রাস্তার, তো সেখান থেকে খেয়েও আসবে। আমি রাত্রে ভাত ছিল যেহেতু একটু ভাত আর মাছ নিয়ে নিয়েছি। তো আজকে খেতে খেতেই আজকের ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। আজকে বাজারের ভিডিওগুলো তাও ঠিকঠাক করতে পারিনি, সকাল থেকে তো করিনি রান্নার কোনো ভিডিও, কারণ বাজারে যাবো বলে, নাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, আবার আসবো গল্প করতে। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।